সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা কিন্তু বাঙালিদের খুবই প্রিয় একটি রেসিপি। কাঁচা সর্ষে তেলের ঝাঁঝালো গন্ধের সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ মানায়। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ ভাপার দারুণ একটি রেসিপি। এইখানে আমি ইলিশ মাছগুলোকে কেটে নিয়ে হালকা একটু ধুয়ে নিয়েছি। অনেকেই আছে যারা বলে ইলিশ মাছ কাটার পর ধুলে নাকি তার স্বাদ কমে যায়, তবে আমাদের বাড়িতে বেশিরভাগ লোকেরই খুব একটা পছন্দ না যে মাছটা একেবারে কাটার পর তারপরে রান্না করা। এর জন্যেই মাছটা আমি সামান্য একটু ধুয়ে নিয়ে তারপরে রেসিপিটা শুরু করছি। এর জন্যেই প্রথমে আমি দু চামচ মতন পোস্ত বাটা, দু চামচ মতন সর্ষে বাটা আর এক চামচ মতন কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এইখানে আমি একটু লাল আর হলুদ দেখে লঙ্কাগুলো নিয়েছি, যার ফলে লঙ্কা বাটার কালারটা এরকম হয়ে আছে। এরপরে আমি পরিমাণ মতন লবণ দিয়ে নিব। তারপরে দিয়েছি সামান্য একটু চিনি এবং এক চামচ মতন হলুদ গুঁড়ো। এরপর আমি উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নেব। আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নিয়ে এরপর সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নিব। এরপরেই আমি পাঁচ ছটা মতন কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত মিশ্রণগুলিকে ইলিশ মাছের গায়ে ভালো করে মাখিয়ে রাখবো। প্রথমে চামচ দিয়ে করছিলাম, তবে চামচ দিয়ে করলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই হাত দিয়ে ভালো করে সমস্ত মশলার সাথে মাছগুলোকে আমি মাখিয়ে নিব। এবং মাছগুলোকে মাখিয়ে নিয়ে উপর থেকে আবার কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আমি এটাকে পনেরো কুড়ি মিনিট মতন রেখে দেবো ম্যারিনেট করে। এরপরে একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে দিয়ে নেব ফোড়নের জন্যে। এরপরে আমি আগে থেকে ম্যারিনেশন করে রাখা সেই ইলিশ মাছটাকে আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, যথারীতি ইলিশ মাছটা খালি সিদ্ধ হওয়ার অপেক্ষা, তাছাড়া কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। হাতে কিন্তু কুড়ি থেকে তিরিশ মিনিট থাকলেই এই ইলিশ মাছ ভাপার রেসিপিটা কিন্তু করা হয়ে যায়। আগে থেকে একটু মশলাগুলো মেখে রেখে দিতে হবে, আর এই রেসিপিটা করতে পনেরো থেকে কুড়ি মিনিট লাগলেই হয়ে যাবে। যেহেতু আজকে আমি ইলিশ মাছ ছাড়া খুব একটা বেশি রান্না করিনি, তাই আমি এই ইলিশ মাছটার মধ্যে সামান্য একটু জল অ্যাড করছি যাতে একটু ঝোল ধরনের হয়। তোমরা চাইলে কিন্তু এইটাকে টিফিন কোটোর মধ্যেও করতে পারো। আমি এইখানে যেহেতু একটু ঝোল মতন করব, তাই আমি এই ইলিশ মাছ ভাপার রেসিপিটা কড়াইতেই করছি। তোমরা এইটাকে একটি টিফিন কোটোর মধ্যে এটাকে রেখে উপর থেকে চার পাঁচটা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে জলের ভাপেও কিন্তু সর্ষে পোস্ত দিয়ে এই ইলিশ মাছ ভাপার রেসিপিটা করতে পারো। তবে আমি এটাকে কড়াইয়ে তোমাদেরকে কড়া দেখাচ্ছি খুব অল্প সময়ে। ঢেকে দেওয়ার পর গ্যাসের আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট মতন ভালো করে ভাপিয়ে নেবো মাছটাকে এই ঝোলের মধ্যে। আর দেখো কত সুন্দর ফুটছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এই মাছের রেসিপিটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না।
আজ কিন্তু আমাদের বাড়িতে যে ইলিশ মাছটা রান্না করা হয়েছিল সেই মাছের স্বাদটাও কিন্তু খুব ভালো ছিল। কারণ কি অনেক সময় হয় রান্নাটা বা রেসিপিটা কিন্তু ভালো হলেও মাছটা খুব একটা বেশি ভালো না হওয়ায় রেসিপিটা কিন্তু খেতে অতটা ভালো লাগে না। আমার কিন্তু সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ ভাপার রেসিপিটা কিন্তু একদম রেডি। আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখো। এইভাবে বাড়িতে অবশ্যই তোমরা করে কেমন হচ্ছে আমাকে অবশ্যই জানিও।